কলেজ তারা ভাঙচুর করতেছে, নানান ধরনের লুটপাট করতেছে কলেজের আসবাবপত্র। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন এই সম্পর্কে। এখন আপনারা বিস্তারিত আলোচনা শুনতে চলেছেন। তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে তিনজন মারা যাওয়ার দাবি। রাজধানীর যাত্রাবাড়িতে অবস্থিত ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে ডিএমআরসি ব্যাপক ভাঙচুর চালিয়েছেন কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। এ সময় কলেজটির বিভিন্ন সামগ্রী ও সরঞ্জাম নিয়ে যান হামলাকারীরা। হামলায় কলেজটির তিন শিক্ষার্থী মারা যাওয়ার খবর দিয়েছে কলেজ কর্তৃপক্ষ। তবে মারা যাওয়ার তথ্য পুলিশের পক্ষ থেকে এখনও নিশ্চিত করা যায়নি। সোমবার পঁচিশে নভেম্বর বেলা বারোটায় শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের হাজারো শিক্ষার্থী একত্রিত হয়ে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালায়। এতে উভয় পক্ষের প্রচুর শিক্ষার্থী আহত হয়েছেন। পরে বেলা একটার দিকে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী ও স্থানীয় জনতা এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের রণক্ষেত্র পরিণত হয় পুরো যাত্রাবাড়ি ডেমরা এলাকা। এর আগে মেগা মানডে ঘোষণা দিয়ে কবি নজরুল কলেজের সামনে থেকে মিছিল নিয়ে ডিএমআরসির উদ্দেশ্যে রওনা হন এই দুই কলেজের হাজারো শিক্ষার্থী। অপরদিকে মোল্লা কলেজের ছাত্ররাও অবস্থান নেন সড়কে। তিনজন মারা যাওয়ার দাবি মোল্লা কলেজের। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ব্যবস্থাপনা পরিচালক আশরাফুল স্বামীর এক বিবৃতিতে জানান, আজ সোমবার আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এক নৃশংস হামলা চালানো হয়েছে ও তথাকথিত সাত কলেজ শিক্ষার্থীদের ব্যানারে বহিরাগত একদল সন্ত্রাসী প্রবেশ করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। এ হামলায় তিনজন শিক্ষার্থী নির্মমভাবে প্রাণ হারান এবং শতাধিক শিক্ষার্থী ও শিক্ষক আহত হয়েছেন। আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর, যাদের মধ্যে কয়েকজনকে নিবিড় পর্যবেক্ষণ চিকিৎসা দেওয়া হচ্ছে। শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং ন্যাশনাল মেডিকেল কলেজের কিছু ছাত্র নামধারী ব্যক্তি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। হামলাকারীদের অধিকাংশই শিক্ষার্থী নয়, বরং সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত বলে অভিযোগ করা হয়। হামলাকারীরা আমাদের গুরুত্বপূর্ণ নথিপত্র, সম্পদ ও শিক্ষার্থীদের ব্যক্তিগত মালামাল লুট করেছে। এছাড়া কলেজ ভবনের ব্যাপক ক্ষতি সাধন করে তারা অধ্যক্ষের কার্যালয় সহ বিভিন্ন কক্ষ ভাঙচুর করে। কলেজ কর্তৃপক্ষ বারবার প্রশাসনের স্থানীয় ও সর্বোচ্চ পর্যায়ে সহযোগিতার আবেদন করলেও এ পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এ অবস্থায় আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা ও শিক্ষার পরিবেশ বিপর্যস্ত হয়ে পড়েছে। জানতে চাইলে মাহবুবুর রহমান মোল্লা কলেজের অধ্যক্ষ ডক্টর মাহবুবুর রহমান ঢাকা পোস্টকে বলেন, মারা যাওয়ার খবরটি আমি নিশ্চিত নই, তবে প্রচুর ছেলেকে কলেজে এসে হামলা ও ব্যাপক ভাঙচুর চালায়। এ সময় বিভিন্ন দেশীয় অস্ত্রের সঙ্গে পিস্তল দিয়ে গুলিও চালানো হয়। এতে অনেকেই হতাহত হয়। উল্লেখ্য, গতকাল রোববার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে রাজধানীর পঁয়ত্রিশটি কলেজের ছাত্ররা ন্যাশনাল মেডিকেল কলেজ, কবি নজরুল সরকারি কলেজ ও সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর চালান। এ সময় সোহরাওয়ার্দী কলেজে সাত কলেজের পরীক্ষা চলছিল। পরীক্ষা হলেও হামলা চালান ছাত্ররা। তাদের তাণ্ডবে পরীক্ষা পণ্ড হয়ে যায়। পরে বাধ্য হয়ে এই পরীক্ষা স্থগিত করে কর্তৃপক্ষ। অপরদিকে রাতে সেন্ট গ্রেগরি কলেজে হামলা চালান সোহরাওয়ার্দী কলেজ ছাত্ররা। এদিকে রাতে এক সংবাদ সম্মেলনে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা ভাঙচুর ও প্রশাসনিক কাগজপত্র ফিরিয়ে দিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন। এ সময় তারা কলেজ প্রায় দশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন। গত আঠারো নভেম্বর ঢাকার ন্যাশনাল মেডিকেল চিকিৎসাধীন অবস্থায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের ডিএমআরসি শিক্ষার্থী অভিজিৎ মারা যায়। ডেঙ্গু আক্রান্ত অভিজিতের প্লাটিলেট কমে গেলে আগের দিন তাকে ঢাকা মেডিকেল কলেজে নিতে চেয়েছিলেন তার পরিবার, কিন্তু ন্যাশনাল মেডিকেল কর্তৃপক্ষ তাকে নিতে দেয়নি বলে অভিজাতের সহপাঠীদের অভিযোগ। তারা বলেছেন, অভিজাতের মৃত্যুর পর টাকার জন্য লাশ আটকে রাখে হাসপাতাল কর্তৃপক্ষ। বিশে নভেম্বর ডিএমআরসি কলেজের শিক্ষার্থী লাশ নিতে এলেও কোনো সমাধান না হওয়ায় শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। পরে সন্ধ্যার পর লাঠিপেটা করে পুলিশ শিক্ষার্থীদের সরিয়ে দেয়। পরদিন একুশে নভেম্বর ডিএমআরসির ছাত্র আবার ন্যাশনাল মেডিকেলে গেলে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদের নেতাকর্মীরা তাদের উপর হামলা করে। তাতে অনেক শিক্ষার্থী আহত হন বলে তাদের অভিযোগ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ চাঞ্চল্যকর পরিবেশন কথা শুনতেছিলেন। তার আগে আপনারা বিস্তারিত প্রতিবেদনমূলক একটি ভিডিও দেখেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই এই সম্পর্কে অবগত আছেন। যতই দিন যাচ্ছে ততই বাংলাদেশ বিশৃঙ্খল হয়ে পড়তেছে। আসলে ছাত্ররা কি চায়, এই ছাত্রদের মধ্যে কারা লিপ্ত রয়েছে, কোন কোন সন্ত্রাসী লিপ্ত রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর এর বিষয়গুলো তদন্ত করে বের করা উচিত। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত দুইটি প্রতিবেদনমূলক ভিডিও দেখলেন এবং বিস্তারিত আলোচনা শুনলেন। এই সংঘর্ষে ছাত্রছাত্রীরা, সাধারণ শিক্ষার্থী, সমন্বয়করা মারা যাচ্ছে। এর পদক্ষেপে সরকার, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদক্ষেপ কি এবং প্রধান সমন্বয়ক সারজিস হাসনাত কি করতে পারে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন।